ভারত অ্যাটাক করছে পাকিস্তানে,
মোদি তার ইজ্জত রক্ষার জন্য কিছু একটা তো করতে হবে।
সঙ্গে সঙ্গে কিন্তু পাকিস্তানও পাল্টা জবাব দিছে।
ভারত যে শুরুতে আক্রমণটা করলো, এটা ট্রাম্প ভালোভাবে নেয় না এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন।
সুপ্রিয় দর্শক, Khobor Sangjog এর নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন আমি কাজল হায়দার।
আমি ফমো দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, সরাসরি আমরা টপিকে চলে যাই, যেহেতু যুদ্ধ যুদ্ধ ভাব আমরা আমরা টকশোতে শুরু হয়ে গেছে এবং আমরা সেটা শুরু করে দিতে চাই, যে কোনো কোনো ভূমিকা রাখবো না, সরাসরি।
না, ভাবনা শুরু হয়ে গেছে।
মঙ্গলবার, গতকাল মঙ্গলবার রাতে ভারত অ্যাটাক করছে পাকিস্তানে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, কিছু ক্যাজুয়ালিটি হয়েছে। আপনি কিছু বলেন, তারপর আমি বিস্তারিত দর্শকদের জানিয়ে দিচ্ছি।
হুম একটা জিনিস হচ্ছে যেটা আমরা আমরা ভাবতেছিলাম যে যুদ্ধটা হয়তো শেষ পর্যন্ত হবে না, কিন্তু আমি গতকাল ভারতীয় মিডিয়া, বেশ কিছু মিডিয়া আমি দেখতেছিলাম, সেখানে বারবার যেটা বলা হচ্ছে যে মোদি যে বলছিল যে জবাব দিবে, কি জবাবটা দিবে? মোদি আবার একটা স্টেটমেন্ট দিল যেটা হচ্ছে যে এই বিষয়টা আমি জেনারেলদের উপরে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো এগুলি তো একটা প্রকাশ্য কথা, আপনি জানেন যে কি হয়েছে। আমরা যেটা যুদ্ধ হবে না বলতেছিলাম, আবার একই সঙ্গে এটাও আমি বলতেছিলাম, আপনার সাথে কথা হচ্ছিল যে মোদি তার ইজ্জত রক্ষার জন্য কিছু একটা তো করতে হবে। এখন কি হয়েছে সেটা আপনি একটু বলতে পারেন যে কি অ্যাটাকটা হইলো, কারা কারা পাকিস্তানের ক্যাজুয়ালিটি, পাকিস্তানের পাল্টা জবাব, এটা একটু বলেন।
আপনারা যেটা শুরু হয়েছে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানে ছয়টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, এ আর ক্যাজুয়ালিটি মনে করেন আটজন মারা গেছে আর পঁয়ত্রিশ জন আহত পাকিস্তানে।
রাতে জি
সঙ্গে সঙ্গে কিন্তু পাকিস্তানও পাল্টা জবাব দিছে। পাল্টা জবাবের মধ্যে যেটা করছে তারা ভারতের পাঁচটি জঙ্গি বিমান, এর জঙ্গি বিমানের মধ্যে আপনার সেই এই ফ্রান্সের রাফায়েল, তারপরে মিগ টোয়েন্টি নাইন আছে, আর সুকো বিমানের কথা বলতেছে তারা, অত্যাধুনিক বিমান।
রাফাল আছে, হ্যাঁ রাফাল আছে, হ্যাঁ সুকো অত্যাধুনিক বিমান,
এছাড়া তারা ওই ভারতে সোনা চৌকি একটা ছিল, সদর দপ্তর তল্লাশি চৌকি ঘুরে দিয়েছে। এই একটা এর এই যে ভারত প্রথমে অ্যাটাক করলো, তারপর পাকিস্তান পাল্টা জবাব দিল।
একটা তল্লাশি চৌকি করে দিচ্ছে। হ্যাঁ হুম হুম হুম
পাকিস্তানের পাল্টা জবাবের পর ভারত বলতেছে যে কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলায় ওরা বলছে তিনজন বেসামরিক মানুষ নিহত হয়েছে। আর আর সাথে যে পাঁচটার কথা বলতেছে তারা, পাঁচটা না, সর্বশেষ আমি তথ্য আপনি যখন আপনার সাথে শোটা শুরু হওয়ার আগে কথা বলছিলাম, দেখলাম ভারতে চারটা সরকারি সংস্থা তিনটা বিমান ভূপাতিত হওয়ার কথা স্বীকার করেছে,
আচ্ছা, পাকিস্তান বলতেছে পাঁচটা
পাঁচটা, তার মানে ক্যাজুয়ালিটি হয়েছে। এবং যা আমি খবর টবর দেখলাম, ইভেন কি ভারতীয় মিডিয়া, পাকিস্তানে তো আছে আল জাজিরা, যা দেখলাম অর্থনৈতিকভাবে কিন্তু প্রথম দিনের যুদ্ধ যদি আপনি ধরেন ভারত ক্ষতিগ্রস্ত অর্থনৈতিকভাবে, আর প্রাণহানি ভাই পাকিস্তানে তো প্রায় প্রাণহানির ঘটনা ঘটতে থাকে ভারতের চেয়ে বেশি।
হয়েছে।
এই বোমা হামলা, তারপর ন্যাচারাল ডেথ তো রয়েছে।
এখানে কাজল একটা ইম্পর্টেন্ট বিষয়, আমি জানি না, আমি আমি খুব বেশি শিওর না, একটা পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনটা মসজিদে অ্যাটাক করা হয়েছে, কিন্তু ভারত বলছে যে পাকিস্তানের সামরিক স্থাপনার উপরে অ্যাটাক।
জি জি হ্যাঁ হ্যাঁ, সামরিক স্থাপনায়।
এই এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে কিছু?
এই বিষয়টা আপনার এখন হয় কি, যুদ্ধ লাগলে কি হয়, দুই দেশ, যে দুই দেশের মধ্যে যুদ্ধটা হয় তারাই মোটামুটি প্রেস ব্রিফিং আকারে বা প্রেস নোট আকারে যেটা বলে, তৃতীয় কোনো পক্ষ এটা খুব কম দেখা গেছে। এই যুগেও দেখা গেছে যে মানে ওই ক্যাজুয়ালিটিটা কি পরিমাণ হয়েছে এটা ঠিক বলে না, কিন্তু পাকিস্তানের যে সামা টেলিভিশনে আমরা যেটা দেখলাম এবং আল জাজিরা যেটা দেখলাম, যেটা মসজিদের একটা সিনারিও দেখা গেছে, বাইরে কিছু লোক হাঁটাচলা করতেছে, একটা ধ্বংস ধ্বংসস্তূপের মতো মসজিদ বাইরে, তার মানে পাকিস্তানের দাবিটা সত্যিও হতে পারে
জি জি, সেখানে কি মসজিদের প্রসঙ্গ? জি হ্যাঁ, না সেটাই আমি এটা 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 মোস্ট ইম্পর্টেন্ট। যদি এখন ব্যাপার হচ্ছে যে ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছে, এর মধ্যে সামরিক স্থাপনাতে অ্যাটাক করতে গিয়ে হয়তো মসজিদ পাশে বিধ্বস্ত হয়েছে, সেটা একটা জিনিস। আর স্পেসিফিক মসজিদকে লক্ষ্য করে যদি ক্ষেপণাস্ত্রগুলো ইয়ে করা হয়, আমি তো সামর বিশেষজ্ঞ না, আপনিও না।
না।
এখন একটা জিনিস আমরা জানি যে আধুনিক ক্ষেপণাস্ত্রগুলি সাধারণত টার্গেট বেজ হয়ে থাকে এবং এই গুগল টুগুল সব কিছু মিলে আসলে আমরা কিন্তু প্রত্যেকটা অংশই আমরা জানি যে what is what.
রাইট রাইট, লেজার বেসড টার্গেটে।
তো এখন এইটার কি আরো ওই যে মানে ন্যাচারাল ইম্প্যাক্টগুলি কি কি আছে, মানে সাধারণ ইম্প্যাক্টগুলি কি কি আছে?
সাধারণ ইম্প্যাক্ট বলতে আপনার যা হয়, আমি ওই আপনার কথা সূত্র ধরে আমি যখন বলবো ভাই আমার কাছে একটা ক্ষেপণাস্ত্র আছে, লেজার গাইডেড, গুগল ইন্টারনেট সব কিছু দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা, আমি সেটা পরীক্ষাও করছি এবং বিশ্ববাসীকে দেখাইছি।
জি হুম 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 হ্যাঁ হুম
কিন্তু এক্স্যাক্টলি যখন যুদ্ধ হয় সব ক্ষেপণাস্ত্র কি টার্গেট অনুযায়ী পড়ে?
হুম
এখানে কিছু বাতাসের ব্যাপার আছে ও আবহাওয়ার ব্যাপার আছে, সব কিছু মিলে কিন্তু আপনার বাতাসের গতিবেগ তো চেনার মতো ক্ষেপণাস্ত্র নয়, আপনি যতই বলেন।
হুম হুম হুম। একটা আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এটার ইম্প্যাক্টে কি, মানে এই যে মানে সাধারণ মানুষের জীবনের ইম্প্যাক্ট, মানে চলাচলের ক্ষেত্রে কোনো ইম্প্যাক্ট কি পড়ছে নাকি?
হ্যাঁ, কাশ্মীরে আপনার জরুরি, পাঞ্জাব কাশ্মীর জরুরি অবস্থা জারি ঘোষণা করে ওখানকার স্থানীয় গভর্নর করে, বিমান চলতেছে না, ভারত তো অলরেডি বাতিল করে দিছে।
ঘোষণা করা হয়েছে, বিমান চলতেছে, বিমান।
আর আর পাকিস্তান যেসব জায়গায় মনে করতেছে তাদের আরও হামলা হতে পারে, ওইসব জায়গায় রেস্ট্রিক্টেড করে দিছে আকাশপথ, মানে সামরিক বিমান ছাড়া ওখানে কোনো বেসামরিক বিমান ঢুকতে পারবে না, মানে আপনি আকাশপথ বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা, বিমান আর উড়বে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা ন্যাচারাল হয় দুই দেশের মধ্যে উত্তেজনার আগ থেকেও আমেরিকা যেহেতু বলছে ভারত পাকিস্তান উত্তেজনা প্রশমনে আলোচনা শুরু করার আহ্বান যুক্তরাষ্ট্র জোর দিয়ে বলছে। এবার তারা তারাও নেগোসিয়েশনের কথা বলে নাই, কিন্তু বলছে যে দ্রুত এটা যা হয়েছে হয়েছে এখানেই শেষ করুক। এটা বলছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
না, আমি একটা জিনিস জান, মানে এটা কি অসমর্থিত সূত্র কিনা নাকি জেনুইন খবর, এটা আপনি বলতে পারবেন হয়তো ভালো। সেটা হচ্ছে যে ভারত যে শুরুতে আক্রমণটা করলো, এটা ট্রাম্প ভালোভাবে নেয় না এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, এরকম একটা খবর আমি দেখেছি। এখন হচ্ছে কি বিভিন্ন জায়গার বিভিন্ন সোর্সের থেকে খবর আসে, তো এখন এগুলি হচ্ছে কি সময় লাগে যে what is actual. এখন এই বিষয়টা কি আপনি কোথাও দেখেছেন যে
এক চলে আসবেন। আপনার এই বিষয়টা আমি দুই এক জায়গায় দেখেছি, কিন্তু এটা কনফার্ম না, কনফার্ম না, কনফার্ম হচ্ছে না আপনার হোয়াইট হাউস থেকে যেটা বলছে যে এখনই দুই দেশের আলোচনা বসা উচিত।
কনফার্ম না চীন বা রাশিয়া তারা?
চীন যেটা ভয় করতেছে, এটা কিন্তু আমরা সবাই ভয় করতেছি যে দুইটাই পারমাণবিক শক্তিধর দেশ, যদি এরা এমন পর্যায়ে পাল্টাপাল্টি হামলা পর্যায়ে যে বাধ্য হয় চালাতে, তাহলে তো মনে করেন যে এটা যে ক্যাজুয়ালিটি কি পরিমাণে কোন পর্যায়ে চলে যাবে।
হুম হুম
এই জন্য চীন তাৎক্ষণিক বলছে আপনারা এগুলো বন্ধ করেন, আলোচনার টেবিলে আসেন। রাশিয়া এখন পর্যন্ত কোনো কথা বলে নাই, মানে আমার কাছে যে সর্বশেষ তথ্য আছে এখানে রাশিয়ার কোনো, আমি চীনের বলে দিচ্ছি, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি দিয়েছে, তাহলে আপনি বুঝে যাবেন।
জি
ভারত ও পাকিস্তানের সবসময় একে অপরের প্রতিবেশী ছিল এবং থাকবে, তারা উভয় চীনের প্রতিবেশী। চীন সকল ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে, মানে যে পেহেলগামে যে অ্যাটাকটা হলো তারা কিন্তু তখনও।
না, ওইটা তো বিরোধিতা নিন্দা জানাইছে, ওইটা তো পরিষ্কার।
আমরা উভয় পক্ষকে শান্তি ও স্থিতিশীলতার বৃহত্তর স্বার্থে কাজ করার জন্য শান্ত এবং সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছি।
আচ্ছা,
পরিস্থিতি যেন আরও জটিল না হয় এমন পদক্ষেপ নেওয়া থেকে দুপক্ষকে বিরতি থাকতে আহ্বান। এটা হচ্ছে তাতে পররাষ্ট্র দলে একদম ব্রিফিং করে জানিয়েছে যে দুই দেশকে পাঠানো হয়েছে এই বার্তা, এবং তাদের ওই একটাই ভয়, দুইটা দেশ কম হোক বেশি হোক। আপনি কালকে বলেন একশো একাত্তর একশো বাহাত্তর নিউক্লিয়ার ওয়ারহেড, যেটা যে কোনো আপনি প্লেনে ব্যবহার করতে একাত্তর, তো ওরাই ভয় করতেছে যে এটা যেন ওই পর্যায়ে না চলে যায়।
হুম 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 নিউক্লিয়ার ওয়ারহেড এই হিসাবে একশো বাহাত্তরটা হলো ভারতের, একশো একাত্তরটা হলো চীন। যে কথাটা বলছে that is very important, যারা আজীবন প্রতিবেশী থাকবে, আমরাও ভারতের প্রতিবেশী থাকবো, এবং এখানে আসলে বিরোধ কোনো কিছুর ভালো কোনো কিছু বয়ে আনবে না। প্রথম যুদ্ধটা কিন্তু বাঁধলো উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর। আপনি খেয়াল করেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কিন্তু পাকিস্তান বা ভারত স্বাধীন হয়েছে, আলাদা হয়েছে পনেরোই আগস্ট।
স্বাধীন
অক্টোবরে যুদ্ধ বাইরে গেল। কেন যুদ্ধ? এটা পুরো প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ, মানে জন্মের শুরু থেকেই।
পাকিস্তান যুদ্ধ শুরুর থেকে
এটা হয়েছিল কি যে হরি সিং এর উপরে, মানে ওই সরকারের উপরে অ্যাটাকটা করছিল হচ্ছে আপনার এই যে পশতুনরা। পশতুনরা যখন অ্যাটাক করলো, হরি সিং তখন বলল কি, এটা ইতিহাসটা কিন্তু মানুষ এক একভাবে বর্ণনা করে।
হরি সিং তখন করলো কি, ভারতের সহায়তা চাইলো। ভারত দেখেন বিষয়টা কি, ভারত কিন্তু নিঃশর্ত সহায়তা দিতে রাজি হলো না। ভারত বলল যে তাহলে তুমি আগে বলো, অনুমতি দাও যে তুমি ভারতের সাথে যোগ দিবা, এটা এগ্রি করো, তাহলে আমরা নামতেছি।
যে এগ্রি করো
ভারত এটা এই হরি সিং সেটা করলো। করার পরে যুদ্ধ চললো অলমোস্ট মনে করেন আপনার উনিশশো উনপঞ্চাশ সালের শুরু পর্যন্ত, মানে আট সাতচল্লিশের অক্টোবরে বাইশে অক্টোবর শুরু হইলো, আটচল্লিশের শেষ পর্যন্ত হইলো।
থেকে উত্তর
জাতিসংঘ ইন্টারফেয়ার করলো, এটার মধ্যে জাতিসংঘ ইন্টারফেয়ার করে শেষ পর্যন্ত যুদ্ধটা বন্ধ হইলো। প্রচুর ক্ষয়ক্ষতি, হাজার হাজার সৈন্য মারা গেছে।
ভারত জম্মু ও কাশ্মীর রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে নিল।
এবং একটা জিনিস হচ্ছে কি যে না, এখানে দেখেন বিষয়টা কি হয়েছে, ভারত বলতেছে চাচ্ছে যেটা, আমি ভারতের অন্য যুদ্ধের উনিশশো পঁয়ষট্টিতে ভারত যুদ্ধ করছে, ঠিক আছে, কচ্ছের যুদ্ধ যেটা বলা হচ্ছে, আবার মনে করেন যে এই উনিশশো বাষট্টিতে চীনের সাথে ভারত যুদ্ধ করছে, তারপরে আচ্ছা নিরানব্বইতে কার্গিল, তারপরে যে পুলওয়ামা।
হ্যাঁ, এগুলো পরে আসতেছে আমরা। হ্যাঁ, নিরানব্বই কার্গিল আর পুলওয়ামা সংকট দুই হাজার উনিশে
আচ্ছা কার্গিলটাকে ওই লেভেলের যুদ্ধ বলা যাচ্ছে না, পুলওয়ামাটাতে মানে সংঘর্ষটা, কার্গিলের সংঘর্ষটা যুদ্ধের কাছাকাছি পৌঁছে গেছিল, শেষ পর্যন্ত যুদ্ধ হয় না।
বলা যায় না, এটা সীমান্তের এখানে
পুলওয়ামাতে যেটা হয়েছে, এখন যেটা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক করে এটা করা হয়েছে।
স্ট্রাইক
তো আমি বলতেছি কোনটা, উনিশশো সাতচল্লিশে প্রথম যুদ্ধ হইল পাকিস্তানের সাথে, উনিশশো পঁয়ষট্টিতে সেকেন্ড যুদ্ধ হইল, উনিশশো না চীনের সাথে হয়েছে বাষট্টিতে, পঁয়ষট্টিতে পাকিস্তানের সাথে, উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তি সংগ্রামটাকে একটা পর্যায়ে গিয়ে আমি আমি খুব মানে আমার মনে আছে এখনো পর্যন্ত, আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি লাইব্রেরিতে গিয়ে হঠাৎ করে দেখলাম যে ইতিহাসে বলতেছে উনিশশো একাত্তর সালের যুদ্ধটা হলো ভারত পাকিস্তান যুদ্ধ।
চীনের হ্যাঁ বাষট্টিতে পাকিস্তান,
আমার কাছে খুব অবাক লাগলো, ইতিহাস জানতাম যে বাংলাদেশের মানুষ হ্যাঁ এদেরকে সরানোর জন্য নয় মাস যুদ্ধ করছে, এই করছে, এইটাকে বলা হচ্ছে যে ইয়ে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ।
হ্যাঁ মুক্তিকামী মানুষ একদম যুদ্ধ করে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ
এবং দেখলাম যে হ্যাঁ ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ একটা বিষয় ছিল যে ইন্ডিয়া একটা পর্যায়ে এসে ডিসেম্বরের শেষ দিকে হ্যাঁ দশ বারো দিন তারা এটা যুদ্ধ করছে এবং এই মানে তারা ওইখানে জয় পাইছে।
শেষের দিকে,
বিষয়টা হচ্ছে এরকম যে মুক্তি বাহিনীর সমস্ত অবদানকে কিন্তু সেখানে অস্বীকার করা হয়েছে। জেনারেল ওসমানী কিন্তু ওই জায়গায় জেনারেল ওসমানী উনি যায়ও নাই, উনি অন্যদিকে চলে গেছে।
সে কারণে স্যালেন্ডারে মনে
এর ভিতরে কিন্তু অনেক কাহিনী আছে যেগুলি আমাদের সামরিক কর্মকর্তারা কিন্তু বলে নাই, অনেকে বলে নাই।
বলে সে সময় বলে না অনেকে
তবে একজন ভদ্রলোক, উনি বাংলাদেশ আর্মির সাবেক কর্ম এ কে এম শামসুদ্দিন, ওনার একটা লেখা পড়লাম, লেখা পড়লাম উনি যেটা বলতেছে, ও আমি এটা কেন বলতেছি সেটা হচ্ছে সাতচল্লিশের যুদ্ধ, পঁয়ষট্টির যুদ্ধ, এই যুদ্ধগুলি একাত্তরের যুদ্ধ। ভারত যেটা দাবি করে একাত্তরে তারা বিজয়ী হয়েছে। আচ্ছা এই বিজয়টা কোন অর্থে কিভাবে বিজয়টা অর্জিত হয়েছে সেটাতে পরে আসতেছি। সাতচল্লিশের যুদ্ধটা, পঁয়ষট্টির যুদ্ধটা, এটা কিন্তু অমীমাংসিত পর্যায়ে। ইয়েতে গেছে হলো যে জাতিসংঘ, আর পঁয়ষট্টিতে ব্রিটিশ একজন একজন রাজনীতিবিদ, ইয়ে চার্চিল না রুজভেল্ট, তো সরি রুজভেল্ট না, তো ওনাদের হস্তক্ষেপে এটা একটা পর্যায়ে যুদ্ধবিরতি থেমে গেছে।
থেমে গেছে।
কিন্তু আপনি খেয়াল করে দেখেন একাত্তরের যুদ্ধটা যেখানে হয়েছে সেখানে বিশ্লেষণটা হচ্ছে এরকম। আমি একটা জিনিস একটা একটা ভারতীয় জেনারেলের বক্তব্য উদ্ধৃত করতেছি, সেটা হচ্ছে ওনাকে যখন বাংলাদেশে যুদ্ধ অবস্থা চলতেছে, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতেছে, বাংলাদেশের প্রায় এক কোটি শরণার্থী কলকাতায় চলে গেছে, ভারত চিন্তা করতেছে এই শরণার্থীর ভার আমরা কিভাবে নেব।
কলকাতা আছে
তখন বলা হলো যুদ্ধ শুরু করতে, সরাসরি যুদ্ধ শুরু করতে। তখন ভারতীয় একজন জেনারেল বলতেছে যে না, আমরা এই বৃষ্টির মৌসুমে আমরা ওদের সাথে ওখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না। এই বাংলার বাংলাদেশের যে দামাল ছেলেগুলি, ওরা এই যুদ্ধের ভিতরে এই বৃষ্টির মৌসুমে, বর্ষার মৌসুমে পাকিস্তানিদেরকে আরেকটু নরম করে আনুক, আরেকটু কোণ ঠাসা করে আনুক, আমরা শেষ মুহূর্তে গিয়া এ করবো।
বৃষ্টি হুম কোন ঠাসা করে আনুক,
বাস্তবে তাই হয়েছে।
মানে সোরানি দৌড়ানি সারা শরীরে কাটা।
আমরা আমরা না না এটা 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 কিরকম আমি বলি, ওই যে সুকুমার রায়ের একটা ছড়া আছে, বাবুরাম সাপুরে কোথা যাস বাবুরে, ওই বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই শিং নেই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঢাস, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা।
হ্যাঁ কোথায় বাবুরে সিং নেই কাটে না আমি তো ঠান্ডা এ
মানে ছড়াটা কেন বললাম, জিনিসটা হচ্ছে কি, বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে গেছে ছাব্বিশে মার্চে, এর পরে এপ্রিল মে থেকে শুরু হয়ে গেল বাঙালির যুদ্ধ।
সম্পূর্ণ প্রতিটা সেক্টরে।
প্রথম দিকে প্রথম দিকে বাঙালি মাইর খেলো, একটা পর্যায়ে গিয়া যখন বর্ষা চলে আসলো পাকিস্তানিরা খুব বেকায়দায় পড়ে গেল, ওদের দেশে এত নদী নাই, বাংলাদেশের নদী সমস্যা সাপোর্ট।
না
এবং দেখা গেল ভারত যখন যুদ্ধ নামলো, যুদ্ধে জিতলো, আগের দুইটা যুদ্ধে কিন্তু তারা জিতে নাই।
না না
আচ্ছা, এখন তারা একাত্তরকে বিজয়কে, হ্যাঁ, তখন তারা কি মানে তারা কিন্তু অলরেডি বাঙালি কিন্তু কেস কিমায় শুরু করে দিছে, শুরু করে দিয়া পাকিস্তানি বাহিনী প্রচন্ড মানে বেকায়দায় আছে।
ও হুতায় গলাইছে বড় বেকার আছে।
ওই সময়ে আইসা তারা যুদ্ধটা করলো এবং ভারতীয় জেনারেলরা স্বীকার করছে যে বাংলাদেশের মানুষ আমাদেরকে যেইভাবে রাস্তাঘাট চিনাইয়া আমাদেরকে আতিথেয়তা দিয়ে আমাদেরকে যেভাবে সহায়তা করছে, তা নইলে আমাদের পক্ষে এত দ্রুত হ্যাঁ সহায়তা সম্ভব ছিল না।
হ্যাঁ দ্রুত হ্যাঁ
আমাদের তখন দরকার ছিল পাকিস্তান বাহিনীকে পরাজিত করা আমাদের দরকার ছিল, কিন্তু ক্রেডিটটা তারা পুরোটা নিচ্ছে।
করা
এবং খেয়াল করে দেখেন, প্রথমবারের মতো গত বছর দুই হাজার চব্বিশের যে ষোলোই ডিসেম্বর মোদি একটা স্মরণ করে ফেললো যে আমাদের সেই বিজয়।
আশ্চর্য টুইট করে টুইট করে বলছে সে বিষয়ে যুদ্ধ করলাম আমরা, তুমি ক্রেডিট নিবা, কৃত করবা।
আরে বাবা, তোমাদের সেই বিজয়, তুমি তুমি ইতিহাসকে এইভাবে বিকৃত করো, বিকৃত করে তুমি নিজেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছ? সমস্ত উপমহাদেশের মানুষ এই তথ্যগুলি জানে, এই তথ্যগুলিকে মিথ্যা বলার কোনো কি উপায় আছে?
হুম
আজকে আপনি যত বড় ক্ষমতাবান লোক হন না কেন, আপনি যখন ইতিহাসকে বিকৃত করবেন, ইতিহাস আপনাকে আস্থা করে ছুটে ফেলবে।
করবেন আস্থা করে আপনার জেনারেল নিয়াজির সাথে যেটা মানসিং মানসিং সিগনেচার করলে ওই ছবি দিয়ে আপনি যুদ্ধ জয় করে ফেলেন নয় মাস।
দিবে। হ্যাঁ, যুদ্ধ জয় করে ফেললেন। আচ্ছা, এই যে বলতেছে আর এমন আলোচনা হচ্ছে পাকিস্তান তো জীবনে জিতে নাই, তারা জিতছে।
হ্যাঁ,
কোন জায়গায় জিতছো? একাত্তরে জিতছো, একাত্তরে জিতছো কাদের উপর ভরসা করে?
করে তোমাদের জেনারেলি বলছে যে বর্ষার সিজনে তোমরা
বাঙালির উপর ভরসা করে, বাংলাদেশের মানুষের উপর বলছে। তোমাদের জেনারেলরা কি বলছে? আমরা বর্ষার সিজনে যুদ্ধ করতে যাব না, ওরা মাইরা একটু ইয়ে করে ওই যে ওই যে সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা, মানে এই পর্যায়ে নিয়ে এসে তোমরা ডান্ডা মেরা জয় করছো।
হ্যাঁ নরম করে দিক, তারপরে তো এই ঠান্ডা
এবং সেখানে জেনারেল ওসমানীর রাখা হয় নাই, বাংলাদেশের প্রেস পার্টিসিপেশন ছিল না। এবং মানে এই যে মানে কূটনৈতিকভাবে ওরকম প্রবল একটা ব্যক্তিত্বের শেখ মুজিব তখন জেলে, সুতরাং ওই জায়গাটা স্ট্রংলি ইয়ে করতে পারে না। আর আপনি খেয়াল করে দেখেন এই যে ইয়েতে পঁয়ষট্টি যুদ্ধটা হইলো, পঁয়ষট্টি যুদ্ধটা হইলো, আপনার মনে করেন পাকিস্তান বলতেছে আমাদের এই সাড়ে তিন হাজার কিলোমিটার জায়গা আমাদের দিতে, আমাদের।
দিতে
পরে শেষ পর্যন্ত এটা মধ্যস্থতা কইরা সাড়ে তিনশো বর্গ কিলোমিটার জায়গা পাকিস্তান নিয়ে নিল। চীন মনে করেন যুদ্ধ করে আকসাই চীন দখল করে নিল, আকসাই চীন এটা আমাদের, ভারত বললো না আমাদের অংশ না, দখল করে নিল।
হুম
এই যে মনে করেন যে ইয়েতে এই আজাদ কাশ্মীর, জম্মু কাশ্মীর যে জিনিসটা পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধটা যে হইলো, পাকিস্তান অ্যাটাক করলো, ভারত প্রতিরোধ করলো, প্রতিরোধ করে কি হইলো? তোমরা তো কাশ্মীর পুরোটা পাইলে না, অর্ধেকটা তো ভাগ করতে হইলো, ভাগ করতে হইলো।
না ভাগ করতে হইল,
তাহলে জয়টা তোমরা কোন জায়গায় পাইছো?
মনে মনে যায়
না না, মনে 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 মন কলা খাওয়া, মানে সত্যটাকে বলতে হবে তো যে আমরা একাত্তরে কোন জয়টা পাইলাম, এই জয়টা, এই জয়টার ভারত সহায়তা করছে, আমরা অস্বীকার করব না, আমাদের লোক গেছে, আমাদের ওখানে গেছে, তারা সহায়তা করছে, তাদেরকে ট্রেনিং দিছে, সবই কিছু করছে, কিন্তু তুমি বাংলাদেশকে পুরোপুরি অস্বীকার করে দিলা।
এই সেই। আচ্ছা ঠিক আছে, আমরা আমরা কখনো অস্বীকার হুম অসম্ভব।
হ্যাঁ, মোদি এটা কি করলো? আজকে দেখেন reaction, all the time reaction. আজকে টাইম ম্যাগাজিনের আপনি ইয়ে দেখেন, বিশ্বের প্রভাবশালী একশো লোকের তালিকা দেখেন, এর আগের বছরও মোদি ছিল, এবার মোদি নাই, ইউনূস সাহেব আছে।
মোদি না, এবার আমাদের ইউনূস সাহেব আছে,
তাইলে আপনি মোদি নিজেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
নিয়ে যাচ্ছে নিজের কারণে
আর ইতিহাসকে বিকৃত করা, উনি টুইট করে ফেললেন যে এইটা আমাদের জয়, বাংলাদেশের, এখানে বাংলাদেশের নামই উল্লেখ করলেন না।
আমাদের জয়। আচ্ছা, এই যুদ্ধ এখন লাগছে, যুদ্ধ থামাতে হবে। আমার প্রশ্ন আপনার কাছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গ্লোবালি একজন সব কিছুতে স্বীকৃত পাওয়া লোক, শান্তিতে নোবেল, অর্থনীতি এবং শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তিত্ব, ওনাকে যদি বলা হয়, উনি বাংলাদেশ তো গত আপনার বাইশ তারিখের পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান একটা বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশ নিচে অনুঘটক হবে না, কেউ যদি আমাদেরকে বলে আমরা ভারত পাকিস্তানের ইস্যু নিয়ে কথা বলবো।
জি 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 হুম
এবং সর্বশেষ তিন দিন আগে, বাহাত্তর ঘন্টা আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে ফোন করে সর্বশেষ পরিস্থিতি অবস্থা জানিয়েছে। এখন কি বাংলাদেশের উচিত বা বাংলাদেশের জনগণ যেটা বলছে যে আমাদের ডাক্তার ইউনূস তো একটা অ্যাসেট এবং গ্লোবালি উনি অ্যাকসেপ্টেড লোক, এটা বহুবার প্রমাণ হয়েছে। উনি দেশের বাইরে গেলে যে সম্মান পান, ইউএস বলেন, তারপর ইউকে বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, উনি যে একজন গ্রহণযোগ্য লোক, উনি যদি আগায় আসে, just like a Nelson Mandela, উনি যদি আগায় আসে নিজ থেকে বলেন বা ওনাকে যদি প্রপোজ করা হয় আপনি এটা বন্ধ করার একটা আহ্বান জানান। উনি সবসময়, কিছুদিন আগে আমি বললাম না বিমান ঘাঁটিতে বাংলাদেশে একটা উদ্বোধন যে সেই শান্তিপ্রিয় লোক, যুদ্ধ চায় না সবার মতো, তো এখানে কোনো স্কোপ আছে আপনি কি বলতেছেন?
হুম না, এখানে স্কোপ নাই। এখানে কয়েকটা বিষয় আছে, এখানে একটু আমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে। যেমন আপনি নেলসন ম্যান্ডেলার কথা বলছেন, ডক্টর ইউনূস বিশ্ব ব্যক্তিত্ব, এটা নিয়ে no doubt is that, কিন্তু মানে আসলে মনে করেন যে নেলসন ম্যান্ডেলা, মহাত্মা গান্ধী বা এই লেভেলে, মানে ওই যে ফিদেল Castro, এই যে এই এই লেভেলের আসলে ওইটা একটা মানে লেভেলটা আমি বলতেছি না, আমি বলতেছি প্রেক্ষাপটটা একটু ভিন্ন।
No doubt about it. Castro
বিষয়টা হচ্ছে কি যে তারা হলো রাজনীতির জন্য, দেশের স্বাধীনতার জন্য, মানুষের মুক্তিকামী মানুষের মানে ইয়ের জন্য, স্বাধীনতার জন্য, তাদের জীবন মানের জন্য তারা সারা জীবন সংগ্রাম করছেন, জেল খাটছেন, ইয়ে করছেন। আর doctor Mohammad Yunus it's a good person, উনি শান্তিতে শান্তি আনার জন্য, মানব গণমানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য, তাদের উন্নয়নের জন্য উনি কাজ করে গেছেন। রাষ্ট্রনায়ক হিসেবে ওনার যে টেস্টিংয়ের যে জায়গাটা, সেটা উনি প্রথম এই জায়গায় আসছেন।
যেটা
তো এটা দুটো একটু ভিন্ন ব্যাপার। আর এটা গেল একটা প্রসঙ্গ। আর আরেকটা প্রসঙ্গ, আমি ওনাকে ছোট করতেছি না, ওনার প্রভাব অবশ্যই আছে সারা বিশ্বে, কিন্তু সেটা অর্থনীতির ক্ষেত্রে অনেক বেশি।
না না অবশ্যই বেশি
আরেকটা জিনিস হচ্ছে যেটা, কারণ শুধু রাষ্ট্র, একটা রাষ্ট্র পরিচালনা তো শুধু অর্থনীতি না, এখানে পররাষ্ট্রনীতি আছে, অন্যান্য বিষয় আছে, অনেক অনেক বিষয় আছে, অনেক অনেক মানে শত শত বিষয় আছে।
রাজনীতি আছে, হ্যাঁ বিষয়,
এগুলির সাথে উনি কীরকম পারফর্ম করেন সেটা একটা দেখার বিষয় আছে। এক। দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে যে ভারত তো মনে করেন যে একটা বড় পক্ষ, তাই না? এটার মধ্যে এখন যদি মনে করেন আপনার সাথে আরেকজনের বিরোধ হইল, দেখা গেল আপনি আমাকে বলতেছেন ঠিকই, কিন্তু ওই লোক আমাকে পাত্তাই দিচ্ছে না, দেন আমি তো মনে করেন যে এটা আমার মানে এটাকে মেটানোর জন্য কোনো কিছু বলতে পারি না, আমি আপনাকে সাপোর্ট করতে হবে, আমার আপনাকে সাপোর্ট করতে হবে, কারণ যেহেতু আপনি আমাকে সম্মানটা দিচ্ছেন, আপনি আমাকে জানাইছেন, বিষয়টা বলছেন, সুতরাং আমি আপনাকে গুরুত্বটা দিব।
হুম জি জি জি
সে তো আমাকে বলেই নাই, সে তো আমাকে গুরুত্বই দিচ্ছে না। এই যে গুরুত্ব না দেওয়া, কোনো প্রতিবেশীকে গুরুত্ব না দেওয়া, আপনি দেখেন প্রতিবেশী কোনো একটা প্রতিবেশী মানে ভারতকে সাপোর্ট করার মতো নাই, ঠিক আছে? কেউ কেউ কি আছে ওইভাবে? আমরা আমরা মানে আমাদের সাপোর্ট তো চাওয়াই হয় নাই, বা অন্য কারোর সাপোর্ট তো চাওয়াই হয় নাই। সারা বিশ্বেও কিন্তু একলা হয়ে যাওয়ার একটা প্রবণতার মানে জায়গাটা চলে আসছে। ভারতের ভিতর থেকেও মোদির উপরে অনেক রকমের অনেক বিষয় আসছে। মানে এর আগে যেমন নেহেরু ছিলেন, ইন্দিরা গান্ধী ছিলেন, সমালোচনা অনেক আছে, কিন্তু তাদের কিছু গ্রহণযোগ্যতার জায়গাটা ছিল, তাই না? গ্রহণযোগ্যতার জায়গা ছিল। আপনি এখন কোন জায়গায় সেই জায়গা চলতে হচ্ছে?
সেটা
আমরা কি আমরা নিজের থেকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কথা বলতে গেলে সেটাকে বিকৃতভাবে তারা ব্যাখ্যা করে, তাহলে এগুলি তো মানে এগুলির মধ্যে আগ বাড়ায় যাওয়ার তো কিছু নাই।
হ্যাঁ উপস্থাপন করে ঠিক না। আচ্ছা, আপনি যখন কথা বলছেন আমার কাছে কিছু আপডেট এসেছে, এটা হচ্ছে আপনার ওই চোরা কমপ্লেক্স নামে একটা সীমান্ত চৌকি আছে যেটা গুড়িয়ে দিয়েছে পাকিস্তান, সেখানে আপনার পরাজয় স্বীকার করে সীমান্তে সাদা পতাকা উড়িয়েছে ভারত।
জি
আমরা জানি সাদা পতাকা যুদ্ধ মানে যুদ্ধবিরতি, শান্তির একটা বার্তা।
মানে বিরতির একটা ইয়ে যে আমরা
তো এই কথাটা পাকিস্তান জানাচ্ছে।
হুম
এটা আপনার আল জাজিরাও এই কথাটা বলেছে, প্লাস হচ্ছে সামা টিভি, যেটা আমি আমি আপনাকে বললাম পাকিস্তান টেলিভিশনের।
হুম হুম হুম
আমাকে কয়েকটা স্পেসিফিক, যেমন হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ বাদ দিলাম, কার্গিল যুদ্ধ আর পুলওয়ামা সংঘ, এই দুইটা নিয়ে একটু দর্শকদের বলেন।
হুম পুলওয়ামা, পুলওয়ামা না না, এই জিনিসগুলি হচ্ছে কি, মানে কার্গিলে তো যেটা উনিশশো নিরানব্বইতে সম্ভবত, উনিশশো নিরানব্বই আর পুলওয়ামাতে মে জুলাই দুই হাজার উনিশে, এই সেখানে যেটা হয়েছে মে জুলাই থেকে এটা হয়েছে।
হুম, মে জুলাই থেকে শুরু, উনিশশো নিরানব্বই সালে মে মে জুলাই। হুম,
আর এই দুইটাকে আসলে কি ওই লেভেলে কার্গিল যুদ্ধটাকে একেবারে মানে হাইয়েস্ট লেভেলের যুদ্ধ বলা যায় না, লাইন অফ কন্ট্রোলের মধ্যে এই জিনিসগুলি এটা হয়েছিল।
ওটা লাইন অফ কন্ট্রোলের মধ্যে একটা
তারা পাকিস্তান বলছিল যে পাকিস্তানের কিছু সৈন্য ঢুকে গেছিল, হ্যাঁ ঢুকে পড়ছিল, নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে ভারতে ঢুকে পড়ছিল, এ তখন আর কি যুদ্ধটা চলছে।
ঢুকে, ভারতে কিছু সৈন্য ঢুকে পড়েছিল। হ্যাঁ,
পরবর্তীতে পাকিস্তানের মানে পাকিস্তান কি করলো যে এটা মানে এই যুদ্ধটার দায়টা পুরোপুরি ওই যে কাশ্মীরি যে মুজাহিদিন গোষ্ঠী তাদের উপরে দায়টা চাপায় দিছে।
ওদের তাদের উপরে চাপ।
পরে জিনিসটা আন্তর্জাতিক কূটনৈতিকভাবে সহায়তা। আর পুলওয়ামা সংকটে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এই মানে ভারত পাকিস্তানের পুলওয়ামা উপত্যকায় পাকিস্তানের সন্ত্রাসীদের হামলায়, পাকিস্তানি সন্ত্রাসী বলা হচ্ছে, যাই হোক আমরা বলবো সন্ত্রাসীদের হামলায় চল্লিশ জন ভারতীয় সেনা নিহত হয়েছিল।
হ্যাঁ, হামলা এটা অনেক বড় সেনা নিহত মানে বড় ক্যাজুয়ালিটি।
এটা এটা বিগ ক্যাজুয়ালিটি, দুই হাজার উনিশে সেটা হয়েছিল। তো ওইটা ওইটা তখন ভারতও পাল্টা হামলা চালায়। এটা এটা এইগুলি আসলে একটা লেভেল পর্যন্ত এর চেয়ে বাড়ে নাই, মানে সর্বাত্মক যুদ্ধের রূপ নেয় না এই কার্গিল এবং পুলওয়ামা। এই জন্য আমি ওটা বলতেছিলাম।
আপনি যদি হিসাব করেন মঙ্গলবার মধ্যরাত আর এখন বেশ কয়েক ঘন্টা পার হয়ে গেছে, এখন কি হয়?
জি,
এ কি মোদি কি ঠান্ডা হয়েছে না আরো হিংস্রভাবে হামলা চালাবে?
আমার মনে হয় কি মোদি টেকনিক্যালি নিজেকে সরায় নিছে। আসলে এই চালাকিগুলি তো এখন মানে মানুষ ধরতে পারে।
ধরতে পারে,
উনি বলতেছেন, উনি গতকালই বলছেন, উনি গতকালই বলছেন যে আমি এটার জবাব তো দেওয়ার দায়িত্ব ওই জেনারেলদের উপরে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ, সুতরাং এইটার দায়িত্ব সে নিচ্ছে না, কিন্তু জবাব তো দিতে হবে, এটা বলে দিচ্ছে। তোমরা কিভাবে দিবা, এটা তোমরা কোন লেভেলে রাখবা, এটা এটা একটা বিষয় আছে আর কি। যে হয়তোবা এটা আমার এখনো পর্যন্ত আমি আশাবাদী ব্যক্তিগতভাবে, বা অনেকেই বলতেছে যে এটা সর্বাত্মক যুদ্ধের রূপ নেবে না, কারণ নিউক্লিয়ার ওয়ারহেড there is অনেকগুলি তো রেডি আছে অবশ্যই, কতগুলি রেডি আছে আমরা জানি না।
রেডি আছে। এবং যে চীনের বার্তায় কিন্তু এটা স্পষ্ট, এই জন্য বলছে যে প্রতিবেশী, অনেক একটা কথা আছে, দর্শক দর্শক কিছু মনে করেন না, অনেক সময় বলা হয় বউ পরিবর্তন করা যায়, প্রতিবেশী পরিবর্তন করা যায় না, তাই না?
গুরুত্বপূর্ণ কথাটা চীন বলছেন না, যায় না তো।
এটা বাস্তব কথা।
আমি তো বললামই তো শুরু থেকে, পাকিস্তান কি তার ভূখণ্ড উঠাইয়া ইরা ইরানরে বলতে পারবে যে আপনি এদিকে আসেন আমি ওদিকে যাই?
আরেক জায়গায় নিয়ে বলে যে আমি ওদিকে যাই, সেটাই তো কথা।
আমি তো ভাড়া থাকি না, ভারত তো ভাগা ভাড়া থাকে না, বাংলাদেশের পক্ষে তো সরে যাওয়া সম্ভব না। সুতরাং এই প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো রেখা চলাটাই সবচেয়ে ভালো, সেটাই সবচেয়ে বড় নিরাপত্তা। আমরা সেটা সবাই মিলে থাকি, আর কেউ যদি না থাকতে চায় তাহলে থাকলো না, সেটাই।
থাকো সেটাই আপনার। আর আমার যেটা ভয়, আপনি যেটা দাবি বলতেছেন বারবার পারমাণবিক শক্তিধর, পারমাণবিক দুই শক্তিধর দেশ, আমার ভয়টা একটু পাকিস্তানকে নিয়ে কেন জানেন? ভারত যখন মহড়া করে পাকিস্তান তখন এক্সারসাইজের মধ্যে ঢুকে যায়। পাকিস্তানের এক্সারসাইজ মানে যে আমরা প্রস্তুত, মাইরা দিব, কি হবে? আপনি এই কথাটা বলছিলেন, মনে আছে?
না, মানে এটা ঠিক আছে, এটা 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 ঠিক আছে, আমরা এটা নিয়ে কথা বলতেছি, কিন্তু নর্মালি দেখেন, নর্মালি তো আমরা এই ধরনের সংঘাত সংঘর্ষ চাই না।
না, অবশ্যই না।
আমরা আমরা কখনো চাই না এই যে প্রতিবেশীর সাথে এই যে সংঘর্ষ, কিছুদিন পরে পরে সংঘর্ষের জন্য দুই হাজার উনিশশো মানে আমি দেখেন উনিশশো সাতচল্লিশ থেকে শুরু হইলো, বাষট্টিতে চীনের সাথে ভারতের যুদ্ধ হইলো, পঁয়ষট্টিতে আবার পাকিস্তানের সাথে যুদ্ধ হইলো, একাত্তরে মানে বাংলাদেশে যেই যুদ্ধটা হইলো, তারপরে আপনার মনে করেন যে আবার কাশ্মীর নিয়ে উনিশশো নিরানব্বইতে দুই হাজার উনিশে হচ্ছে, আবার দুই হাজার পঁচিশে হইলো।
হলো।
এখন যদি চার পাঁচ বছর পর পরই মানে এই ধরনের ক্রাইসিস এখানে তো ইয়া হয়, আলোচিত মানে তৈরি হয়, তাহলে এটা it is not good for Bharat R Pakistan, কারোর জন্য এটা আসলে সুখকর কিছু না।
ছোট একটা প্রশ্ন করি, আপনি ছোট করে উত্তর দিবেন।
জি
বলা হয় ভারত আর পাকিস্তানের ভৌগোলিক দিক, আবহাওয়া দিক একই, একই রকম আবহাওয়া, দুই দেশে আবহাওয়া আছে। এখন ঘটনা হচ্ছে আপনি কমান্ডার, আপনি আপনার সেনাবাহিনী তো মাঠে থাকে, প্লেন পাইলট আকাশে থাকে, তাদের মেন্টালিটি অলওয়েজ কি কমান্ডারদের কথা শোনায় যে আপনি যে কমান্ড করবেন, কেন যুদ্ধক্ষেত্রে যে পরিস্থিতি হয় আপনার কাছে অ্যাটাক করতেছে, আপনি তো কন্ট্রোল রুমের এই আশায় থাকবেন না যে বলা তুমি পুশ করো, তখন আপনি ক্ষেপণাস্ত্র মারবেন। ফার্স্ট রিয়াকশন তো একটা হয়, তার মানে আপনি যতই কন্ট্রোল করার চেষ্টা করেন না কেন, হিট অফ the মোমেন্টে সেনারাও কিন্তু অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে।
না, এইটার সম্ভাবনা কম। বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো এটা একসময় কখনো কখনো এটা নিতে হয়, কিন্তু নর্মালি সৈন্যরা হচ্ছে অনেকটা রোবোটিক, মানে তাদেরকে ওইভাবে তৈরি করা, চেইন অফ কমান্ড, তাদের লিডার যেটা বলতেছেন না, মানে যিনি দায়িত্বে আছেন উনি যে নির্দেশটা দিবেন সেটাই তারা পালন করবে, এটা তার তখন ওই বিবেচনা করার জায়গাটা নাই।
চেন অফ কমান্ড মেনে। হ্যাঁ, না আমি বলতেছি আপনি আপনি বাংকারে বসে পুরা যুদ্ধের সিনারিওটা দেখছেন এবং আদেশ দিচ্ছেন, your soldier going to the battlefield, তারা অন্যরকম ফেস করতেছে, তাদের তাদের মনোভাবটা, তাদের তাদের মন অনেক সময় প্রিপেয়ার করা হয়েছে।
হুম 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 না, তারা তো ওইভাবে তৈরি করা হয়েছে, তাদেরকে তাদেরকে ওইভাবে তৈরি করা হয়েছে, তাদেরকে ওইভাবে ট্রেন আপ করা হয়েছে।
এখানেই তাদের ওই যে ট্রেন আপের মুন্সিয়ানাটা
না, ট্রেনিং এর মধ্যে যে শুধু যে শারীরিক ট্রেনিং থাকে তা না, মানসিক ট্রেনিংও তো থাকে, যে you have to carry the order of Mister Delwar Hossain or Mister Kajal Haider, you have to carry the order, এবং মানে কোনো রকম কোনো প্রশ্ন ছাড়া, without any question, without any query, without any logic, you have to done that, this is the order, you have to carry the order.
মেন্টাল অবশ্যই থাকে। hmm, Order.
এটা তো সৈনিকদের বেশ মূল বিষয়, এবং সেটা যদি না থাকে তাহলে তো আসলে মানে আসলে মানে সেনাবাহিনীর যে সমস্ত সেনাবাহিনীরই গঠন প্রক্রিয়ার মধ্যে যে তাদের যে শৃঙ্খলার জায়গাটা, এটা থাকতেই হবে এবং তারা অর্ডার ক্যারি করবে, সেটা
আচ্ছা, তাহলে বিভিন্ন কারণে আপনার মোদির কয়েক বছর ধরে যে ইমেজ সংকটটা হচ্ছিল আমাদের দেশে, ডক্টর ইউনূসের কাছে তিনি ইমেজ হারিয়েছেন, তার নিজের দেশের কাছে ওয়াকফা যে আইন, এটার বিরুদ্ধে গিয়ে উনি অনেক সমালোচনার মুখে পড়েছেন। কাশ্মীরের যে সামান্য কিছু স্বায়ত্তশাসন ছিল সেটাও তিনি তুলে নিয়ে আবার অস্থিরতা সৃষ্টি করেছেন। কারণ ঘটনা হচ্ছে উনি এই অ্যাটাকটা করে তিনি ইমেজটাকে উদ্ধার করতে পেরেছেন, আরও ডাউনওয়ার্ড হয়েছে।
ডাউনওয়ার্ড হয়ে গেছে।
দর্শক, এটাই আমরা জানতে চাচ্ছিলাম, আপনি যখন ভুল পথে নিজের ইমেজ উদ্ধার করার চেষ্টা করবেন, দেন we going to আরও ফিট, আরও মাটির তলে আপনার ইমেজটা ঢুকে যাবে, কোনো মতে উঠাতে পারবে না। তো দেলোয়ার ভাই,
না, এনে একটা কথা বলি যে সেটা হলো আপনি সর্বশেষে না আবার একটা প্রসঙ্গ চলে আসতে, সেটা হচ্ছে কি আপনার ইমেজ ডিপেন্ড করবে আপনার নলেজ, আপনার কর্মদক্ষতা, আপনার আপনার ক্যাপাবিলিটির উপরে।
বিহেভিয়ার
আপনি এটা শয়তানি ফাজলামি কইরা ষড়যন্ত্র কইরা এটা তো আলটিমেটলি ইমেজ করতে পারবেন না। ওরে হুমায়ুন আহমেদের একটা গান আছে না, ও গো ভাবি যান নাও বা মর্দা লোকের কাম, মানে you have to B একটা জোয়ান পুরুষ হইতে হবে আপনাকে নাওটা বাইতে হইলে, আপনি কৌশল করতে পারবেন না।
কাপ বুঝতে হবে, বাইতে হইলে সেটাই তো কথা।
তো কিছু কিছু জিনিস আছে। আর মোদি কৌশল করে ইমেজ ইমেজ পুনরুদ্ধার করতে চাচ্ছে। এখন তো আমি দেখতেছি যে বেশিরভাগ দিন ওই যে সংসদে যে অধিবেশনগুলি চলে, চুপ করে বসে কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই।
হ্যাঁ, একতরফা তাকে ধুয়ে ছেড়ে দেয়, তুলো ধুনো করেছেন। না না, সে আমি দেখি সে ওই আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে তাকায়, পররাষ্ট্রমন্ত্রীর দিকে তাকায়, তাকায় দিকে তাকায়,
তার দিকে তাকায়, এদিকে তৃণমূল অন্যান্য দলের নেতারা মানে সমানে বলে যাচ্ছে, দিয়ে দিচ্ছে।
মানে একদম ধুয়ে দিচ্ছে।
আচ্ছা শেষ করি, আমরা শেষ করি।
হ্যাঁ দেলোয়ার ভাই, তাহলে আপনি আজকে দর্শকের কাছ থেকে বিদায়।
দর্শক, আমরা যুদ্ধ চাই না, দর্শক আমরা যুদ্ধ চাই না, কোনো লেভেলেরই যুদ্ধ চাই না। এখন যারা ক্ষমতাধর ব্যক্তি তারা হয়তো কখনো কখনো তাদের ইমেজ পুনরুদ্ধারের জন্য, তাদের ক্ষমতা ধরে রাখার জন্য কিছু অপকৌশল করেন, কিন্তু আমরা কি কখনো চিন্তা করি এই ধরনের অ্যাটাকে যে বাচ্চাটা মারা যাচ্ছে, যেই সাধারণ মানুষটা মারা যাচ্ছে, যেই সৈনিকটা মারা যাচ্ছে, তার পরিবারের কথা কখনো কি আমরা ভেবে দেখেছি? এই বিষয়গুলি আমরা যুদ্ধের উত্তেজনা নিয়ে থাকি, মোদিকে নিয়ে কথা বলি, কিন্তু সাধারণ মানুষের জীবনে যে বিপর্যয়গুলি যুদ্ধ নামিয়ে আনে সেটা কি কখনো আমরা ভেবে দেখেছি? সবাই ভালো থাকবেন, পৃথিবীতে যেন যুদ্ধ না হয় সেই দোয়া করবেন। আমরাও সেই আশা জানিয়ে শেষ করছি আজকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।